আমাদের এই যে পাকস্থলী, এইখানে এমন এক ধরনের অ্যাসিড থাকে যেটা একটা লোহাকেও গলিয়ে দিতে সক্ষম হয়। অ্যাসিডটার নাম হাইড্রোক্লোরিক অ্যাসিড। আপনি বলতে পারেন, ভাই তাহলে আমাদের যে পাকস্থলী তাহলে ফুটা হয়ে যায় না কে, বা ফুটা হয়ে অ্যাসিড বের হয়ে যায় না কে? আল্লাহর কত অসীম কুদরত দেখেন। এই স্টোমাকের মিউকাস লেয়ার থাকে, যে মিউকাস লেয়ারের জন্য ওই অ্যাসিড আর আমাদের পাকস্থলী বা আমাদের শরীরে কোনো ক্ষতি করতে পারে না। তবে হ্যাঁ, ক্ষতি তাদেরই করতে পারে। পাকস্থলী যদি একবার বুঝে যায় আপনি হারামখোর, সুদখোর, ঘুষখোর, মানুষের হক মেরে খান, মানুষের প্রতি অত্যাচারী এবং আপনি বিশৃঙ্খলাকারী, তখন কিন্তু অ্যাসিড আছে না, এই সেল অ্যাসিড, এইটা আপনার কমে যায়। এটা কুদরতিভাবে হয়। তো যার ফলে হয় কি, আপনি ঠিকমতো খাবার খেতে পারেন না, আপনার রিজিকে সর্বোচ্চ এক গ্লাস পানি জোটে। এরকম অনেকেই আছে, কোটি কোটি টাকার মালিক, দেশের সম্পদ, দশের সম্পদ, মানুষের সম্পদ অবৈধভাবে আত্মসাৎ করে, খেতে পারে না কিন্তু কিছুই। এই যে স্টোমাক দিয়ে খাবার হজম করতে পারে না, টাকার পাহাড় বানায়, খালি গুণা কামায় এবং ভিতরে বিশেষ করে এক ফোঁটাও শান্তি নাই। কারণ আপনি যদি ঠিকমতো পেট ভরে খাবার খাইতে না পারেন, আপনি তো শান্তি পাবেন না। একজন রিক্সাওয়ালা যে 700 থেকে 800 টাকা ইনকাম করে প্রতিদিন, সেও কিন্তু পাশের হোটেলে গিয়ে পেট ভইরা গরুর মাংস দিয়ে ভাত খায়। আপনার হাজার কোটি টাকা থাকার পরেও আপনার স্টোমাক আপনাকে সেই সাপোর্ট করে না। যারা সুদখোর, ঘুষখোর, হারামখোর আছেন, এখনও সুযোগ আছে তওবা করে আপনার স্টোমাকের কাছে, আপনার পাকস্থলীর কাছে মাপ চেয়ে ফিরে আসেন, দেখবেন জীবন সুন্দর হয়ে গেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।